তো শুভেন্দু অধিকারীর জন্য দু হাজার চব্বিশ সালের ভোটের পরের রেজাল্টের পরের একটা অপূর্ব গান আছে, সেই গানটা আপনারা সঙ্গীত মেলায় বাজিয়ে নেবেন। এটা শুধু শুভেন্দু অধিকারীর জন্য। খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল।
আগামী বিশে জানুয়ারি প্রিন্সেপ ঘাটে এই কর্মসূচি রয়েছে। রাজ্যের বঞ্চিত শিল্পীদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন জিতেন্দ্র তিওয়ারির। পাল্টা সঙ্গীত মেলার কি ভাবনা রয়েছে পদ্ম শিবিরের, এই যে বঞ্চিত শিল্পীদের নিয়ে অনুষ্ঠানের আয়োজনের বিষয়টাই বা কি, সমস্তটা জানবো। মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা,
দেখো, পদ্ম শিবিরের তরফ থেকে একটি সঙ্গীত মেলার আয়োজন করা হচ্ছে, যেটা বিশে জানুয়ারি হবে এবং প্রিন্সেপ ঘাটে হওয়ার কথা। বিজেপি সূত্রের দাবি যে যারা রাজ্য সঙ্গীত মেলায় বঞ্চিত সেই সমস্ত শিল্পীদের রাজ্য জুড়ে আমন্ত্রণ জানানো হচ্ছে এবং বিশেষ করে প্রান্তিক জেলার শিল্পী, লোকশিল্পী তাদের আমন্ত্রণ জানানো হচ্ছে। জিতেন্দ্র তিওয়ারি এই গোটা অনুষ্ঠানের দায়িত্বে রয়েছেন। রাজ্যের বিরোধী দলনেতাকে আমন্ত্রণ জানানোর পরিকল্পনা রয়েছে তাদের এবং বঙ্গ বিজেপির নেতৃত্ব থেকেও আমন্ত্রণ জানানো হবে। বিশে জানুয়ারি প্রিন্সেপ ঘাটে এই সঙ্গীত মেলার আয়োজন করা হয়েছে।
অনেক ধন্যবাদ মৌমিতা।
Sangeet Mela একটা পশ্চিমবঙ্গ সরকারের কালচার ডিপার্টমেন্ট করলো, সেখানে আমরা দেখলাম যে অনেক শিল্পী যারা খ্যাতনামা শিল্পী, যাদেরকে এখানে সুযোগ দেওয়া উচিত ছিল, তারা যেহেতু শাসক দলের দাবিদারি করেন না বলে তাদেরকে সেখানে সুযোগ করে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবেই পাহাড় থেকে সমতল অনেক শিল্পী বঞ্চিত হয়েছেন এবং বিভিন্ন জেলাতে যারা শিল্পীরা আছেন তাদেরকেও সুযোগ দেওয়া হয়নি। তো এই বঞ্চিত যারা শিল্পী, যারা খ্যাতনামা শিল্পী, যাদেরকে সুযোগ দেওয়া উচিত ছিল কিন্তু সরকারি দলের দাবিদারি না করার জন্য সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন, তাদেরকে আমরা একটা মঞ্চ প্রদান করে সঙ্গীত উৎসব একদিনের করব, তাদেরকে সেখানে পারফর্ম করার সুযোগ আমরা করে দেবো। পূর্ণদাস বাউলকে আমরা বলেছি, ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়কে বলেছি, আরো অনেকজনের সঙ্গে যোগাযোগ চলছে, আরো অনেকে যোগাযোগ করবে।
সঙ্গীত মেলায় সবাই সুষ্ঠুভাবে সুযোগ পান। সঙ্গীত মেলারও তো একটা কাঠামো আছে, একটা সময় আছে। শিল্পী বেশি হয়ে গেলে সেখানে সমস্যা। প্রকৃত সঙ্গীত শিল্পীরা তাতে অংশগ্রহণ করেন। এখন এদের গা জ্বলছে। এখন বিশিষ্ট রাগ সঙ্গীত শিল্পী জিতেন্দ্র তিওয়ারি আর বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী শুভেন্দু অধিকারী যদি মনে করেন যে তারা একটা ইয়ে করবেন, গানের আসর বসাবেন, তো খুব ভালো। তো শুভেন্দু অধিকারীর জন্য দু হাজার চব্বিশ সালের ভোটের পরের রেজাল্টের পরের একটা অপূর্ব গান আছে, সেই গানটা আপনারা সঙ্গীত মেলায় বাজিয়ে নেবেন। এটা শুধু শুভেন্দু অধিকারীর জন্য। খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।